কিন্তু জেনে নিন, এটা কোনো মানুষের পরিকল্পনাতে নয় যে মানুষের ইচ্ছাতে হয়েছে, এমনটা কিন্তু নয়। এর সম্পূর্ণ পরিকল্পনা হচ্ছে ঈশ্বরের পরিকল্পনা। এই সম্পূর্ণ পরিকল্পনাটাই তিনি সৃষ্টির শুরু থেকেই রেখেছিলেন। আমরা জানতে পারি বাক্য থেকে যে আদিতে ঈশ্বর যখন সমগ্র পৃথিবীকে সৃষ্টি করেছিলেন, সেই সৃষ্টির মাঝে যখন আদম আর হবাকে নিয়ে এসেছিলেন, তাদেরকে রিকোয়েস্ট করেছিলেন, অনুরোধ করেছিলেন যে তোমরা সমস্ত গাছের ফল খাবে, কিন্তু এই গাছের ফল খাবে না। কিন্তু আদম আর হবা কথা না রাখতে পেরে তারা সেই কথাটাকে লঙ্ঘন করে সেই গাছের ফলকে খেয়েছিল। আর গাছের ফলকে খাওয়ার পরে তারা বুঝতে পেরেছিল আমরা উলঙ্গ। উলঙ্গ মানে এমনটা নয়, উলঙ্গ মানে এমন ভাবার বিষয়টা নয়। উলঙ্গ মানে বুঝতে পেরে গিয়েছিল, তারা জানতে পেরে গিয়েছিল যে আমরা পাপ করেছি। আর সেই পাপের কারণে তারা কি করেছিল, একটা ডুমুর গাছের তলাতে গিয়ে লুকিয়েছিল। সেখানে গিয়ে তারা লুকোনো ছিল, তারা লুকিয়েছিল। আর সেই জায়গাতে ঈশ্বর যখন এলো, ঈশ্বর এসে জিজ্ঞাসা করলো, আদম আর হওয়া তোমরা কোথায়? বললো, আমরা লুকিয়ে আছি। কেন? আমি যে গাছের ফল খেতে বারণ করেছিলাম সেটা কি করেছো? বলল, হ্যাঁ। কিন্তু ঈশ্বর তো তার সন্তান ভুল করেছে, তার সন্তান পাপ কাজ করেছে। তখন তিনি তাদেরকে বার করে নিয়ে এলেন, আর বার করে নিয়ে এসে তাদের লজ্জা বস্ত্র ঢেকে দিলেন একটা মেষ শাবকের চামড়া দ্বারা। অর্থাৎ একটা মেষ শাবককে হত হতে হয়েছিল। জানেন এই মেষ শাবকটাকে? আজ যার জন্ম মাস, উনি হচ্ছেন সেই মেষ শাবক। এটা মানে সৃষ্টির শুরুতেই, শুধু এই পরিকল্পনা নয়, এরপরে অনেক ভবিষ্যৎ বক্তা, অনেক নবী এসছেন, বিভিন্ন ভবিষ্যৎ বক্তা বিভিন্ন নবীর দ্বারাতে এই বিষয়টা জানিয়েছে মানুষ পাপ করেছে, আর মানুষ পাপী যখন হয়েছে, এই মানুষ কখনো নিজে নিজে মুক্ত হতে পারবে না। কারণ একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, একটা যদি বাছুর যদি কোনো জালের মধ্যে আটকে যায়, সে বড়জোর ম্যা ম্যা করে তার মাকে চিৎকার করে ডাকতে পারে, তার মা তার কাছে আসতে পারে, কিন্তু তার মা কি সেই বাছুরটাকে জাল থেকে বার করতে পারবে?
সেই জাল থেকে বার করার জন্য একটা মানুষের প্রয়োজন আছে। ঠিক প্রত্যেকটা মানুষ পাপ করছে, আর সেই প্রত্যেকটা মানুষ পাপী হয়ে কখনোই তার পাপকে নষ্ট করতে পারে না। তাই ঈশ্বর ঠিক করলো, ভবিষ্যৎ বক্তা নবীদের দ্বারাতে এই বার্তা দিলেন যে আমি আসছি, মানুষ রূপে আসছি। যেটা যিশাইয়ের 7:14-তে যেটা লেখা আছে, খুলবো। পরমেশ্বর পিতা আগে থাকতেই ঠিক করছে যে মানুষ পাপ করেছে, মানুষ এই পাপ থেকে উদ্ধার হতে পারবে না। এই পাপ থেকে মানুষকে উদ্ধার করতে গেলে একজন পবিত্র ব্যক্তির প্রয়োজন আছে। আর পবিত্র ব্যক্তি কে? পবিত্র কে? সেই সর্বশক্তিমান ঈশ্বর। তাই তিনি ঠিক করে নিলেন, আমি মানুষ রূপে এই পৃথিবীতে আসব এবং আপনাদের সঙ্গে থাকবে, আপনাদের সঙ্গে ওঠা বসা করবে, আপনাদের সঙ্গে ঘুরবে ফিরবে। তাই উনি এই টাইটেলটা রাখলেন, আমাদের সহিত ঈশ্বর। তাই বাক্য কি বলছে একবার শুনে নিন।
অতএব প্রভু আপনি তোমাদিগকে এক চিহ্ন দেবেন।
অতএব প্রভু আপনি তোমাদিগকে এক চিহ্ন দিবেন, অর্থাৎ ঈশ্বর আমাদেরকে একটা চিহ্ন দিবেন।
দেখো, এক কন্যা গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে।
দেখো, এক কন্যা গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে,
ও তাহার নাম ইম্মানুয়েল,
ও তাহার নাম ইম্মানুয়েল রাখা হইবে। ইম্মানুয়েল কথার অর্থ
আমাদের সহিত ঈশ্বর।
আমাদের সহিত ঈশ্বর। শুধু এই জায়গাতেই নয়, এখানেই যে তাই মানে এই বার্তা যে উনি সেই ভবিষ্যৎ বক্তা নবীর দ্বারাতে দিয়েছে এমনটা নয়, এমন বার্তা যেটা মালাখিতেও আছে যে ধার্মিকতার সূর্যে তোমরা তৃপ্ত হইবে, ধার্মিকতার সূর্যের আলোতে তোমরা জ্যোতি পাবে। শুধু এই জায়গাতেই নয়, সেই কথা পূর্ণ করতে মথিতে চলে এলেন। মথিতে এসে 1:23 লিখছে,
দেখো, সেই কন্যা গর্ভবতী হইবে।
দেখো সেই কন্যা গর্ভবতী হইবে। যিশাইয়তে একই কথা লেখা আছে, দেখো সেই কন্যা গর্ভবতী হইবে। যিশাইয় থেকে মথি পর্যন্ত কয়েকশো হাজার বছর একটা ব্যবধান আছে, কিন্তু সেই পুরনো কথা যে ঈশ্বর দিয়েছে সেই কথা পূর্ণ করছে কোথায়? মথিতে এসে, নতুন নিয়মে এসে মথিতে 1:23 সেই বাক্যকে পূর্ণ করছে। বলছে দেখো এক কন্যা গর্ভবতী হইবে
এবং পুত্র প্রসব করিবে,
এবং পুত্র প্রসব করিবে,
তাহার নাম রাখা যাইবে ইম্মানুয়েল।
তাহার নাম রাখা যাইবে ইম্মানুয়েল।
অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর।
অনুবাদ করিলে ইহার অর্থ হয় আমাদের সহিত ঈশ্বর। সেই ঈশ্বর যে পৃথিবীতে মানুষ রূপে এলেন, এটা শুধু মুখের কথা নয়, এটা শুধু বলার কথা নয়, এটাও একটা বাক্যে আছে, যোহন 1:14।
আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইল।
আর সেই বাক্য মাংসে মূর্তিমান হলো। যোহনের 1:1 লেখা আছে, আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে ছিল, আর বাক্যই হলো ঈশ্বর। আর সেই বাক্যই মাংসে মূর্তিমান হলো, মাংসে মূর্তিমান হলো মানুষ রূপে। আর সেই মানুষ রূপে বেথলেহেমের শহরে পবিত্র আত্মার দ্বারাতে মেরির গর্ভে, কুমারী মেরির গর্ভেতে সেই সন্তান পৃথিবী আলো করে এই ধরাধামে এলেন। তাই প্রথমেই ভজন হয়ে গেছে, গুরু এলো গুরু এলো রে। কোথায় এসছে? এই পৃথিবীতে এসছে, এই ধরণীতে এসছে। কাদের জন্য এসছে? কি জন্য এসছে? পাপ থেকে উদ্ধার করার জন্য। আজ আনন্দের দিন, আজ খুশির দিন। অনেকে কেক খেয়ে সময় কাটিয়ে দেয়, অনেকে আনন্দ ফুর্তি করে সময় কাটিয়ে দেয়, কিন্তু ওনার আসার কারণটা কি, উনি কি জন্য এসছেন, এই বিষয়টাকে যদি উপলব্ধি করতে না পারেন তাহলে কখনোই বুঝবেন না ঈশ্বর আপনাকে প্রেম করে। উনি যে কথা দিয়েছেন আমাদের সহিত ঈশ্বর, এটা আপনি কখনোই অনুভব করবেন না, অনুভব করতে পারবেন না যে ঈশ্বর আপনার মধ্যে আছে। এটাকে বুঝতে হবে। ওনার প্রতিজ্ঞা অনুসারে উনি এই পৃথিবীতে এলেন এবং লোকেরা যখন জানতে পারলো যে উদ্ধারকর্তা জন্মেছে, তখন সকলে আনন্দে মাতল। শীতের আকাশে মিষ্টি মিষ্টি সূর্যের আলোতে চারিদিকে সবুজ ফসলে আকাশ বাতাস সমুদ্র পাহাড় পর্বত নদী মানুষ সবাই মিলে বলছে, ধন্য পিতা, ধন্য তুমি আমাদের জন্য এরকম পরিকল্পনা রাখার জন্য। আমেন। আজ খুশির দিন, আজ আনন্দের দিন, কেননা আমরা একজন উদ্ধারকর্তাকে পেয়ে গেছি, আমরা একজন মুক্তিদাতাকে পেয়ে গেছি। জানি না কে কতটা খুশি, কিন্তু আজ আমার খুব খুশি লাগছে, খুব আনন্দ লাগছে। আনন্দ করতে পেরেছেন না পারেন? আরে রাজা ওকা রাজা, উনি আপনাদের সামনে এসছেন। উনি কথা দিয়েছেন যখন, কথা উনি রাখবেন। কেননা যিশাইয়ের 14:14 লেখা আছে, বাহিনীগণের সদাপ্রভু শপথ করিয়া বলিয়াছেন, অবশ্যই আমি যেরূপ সংকল্প করিয়াছি তদ্রূপ ঘটিবেই ঘটিবে। আমি যে মন্ত্রণা করেছি তাহা স্থির থাকিবেই থাকিবে, কোনো মতে অন্যথা হবে না। উনি যা পরিকল্পনা করেছেন, কাদের নিয়ে পরিকল্পনা করেছেন?
তাহলে সেই পরিকল্পনা পূর্ণ হবে না হবে না? যিশাইয়ের 55:11-তে লেখা আছে, আমার মুখ হইতে যে বাক্য নির্গত হয়েছে তাহা আর ফেরত আসিবে না। আমি যখন আসবো বলেছি আমি আসবো, উনি এসে গেছেন, আসবো নয়, উনি এসে গেছেন 2025 সাল আগে, 2025 বছর হয়ে গেছে উনি এসে গেছেন। শুধু এসে উনি শুধু অপেক্ষা করছেন, আর এসে আপনার দরজার সামনে এসে বলছেন, দ্বার খোলো, আমি তোমার দ্বারে দাঁড়িয়ে আছি। যে কেউ আমার রব শুনে দ্বার খুলে দেবে, আমি তাহার সহিত থাকব। আর এই কথা যখন আমি দিয়েছি, এই কথা নড়চড় হবে না, কেননা আমি মানুষ নই যে আমি মিথ্যা বলিব, কথা দিয়ে কথা রাখবো না। আকাশ পৃথিবী টলে যাবে, কিন্তু আমার বাক্য কখনো বিফল হবে না। ঈশ্বর মানুষ রূপে এই পৃথিবীতে এলেন পাপকে নাশ করতে, পাপীদের উদ্ধার করতে, শয়তানের বন্ধন থেকে মুক্তি করতে। পাপ ক্ষমা করার অধিকার একমাত্র প্রভু যিশুরই আছে। অন্ধরা চক্ষু পেল, বোবারা কথা বলতে পারল, পঙ্গু উঠে দাঁড়ালো। আজ আমরা অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে এই স্থানেতে উপস্থিত হয়েছি। উনি যখন কথা দিয়েছেন, যা কিছু কষ্ট এই স্থানেতে নিয়ে এসেছি না কেন, উনি আমাদের মধ্যে থেকে সমস্ত কষ্ট দূর করবেন। এবং শুধু কষ্ট দূর করা নয়, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে অনন্ত জীবনে প্রবেশ করাবে এই সর্বশক্তিমান ঈশ্বর, তার পুত্র প্রভু যিশু। আজ আমাদের জীবন থেকে অনেক রোগ দূর হয়েছে, বাড়িতে শান্তি নেমে এসছে, নিজেদের মধ্যে আনন্দকে পেয়েছি। আজ অনেকে খুশিতে আছেন, কারণ পরমেশ্বর আপনার জীবনে আসার জন্য। জীবনে নিয়েছেন তো পরমেশ্বরকে? যদি এখনো কেউ না নিয়ে থাকেন, তাই দূরে থেকে ভেবে লাভ নেই যে নেব কি নেব না, নিলে পরে আমার জাত চলে যাবে, নিলে পরে আমাকে লোকে নিন্দা করবে, এরকম যদি ভাবনা থাকে, আমি আপনাদের রিকোয়েস্ট করব, এখানে জাত পরিবর্তন হবে না, ধর্ম পরিবর্তন হবে না। যদি পরিবর্তন হয়, আপনার জীবন পরিবর্তন। কোন রকম সংকোচ বোধ নয়। উনি এই জন্যেই এই পৃথিবীতে এসেছেন, এই জন্যেই কথা দিয়েছেন, আমি আসবো, আমার নাম ইম্মানুয়েল হবে। আর ইম্মানুয়েল কথার অনুবাদ করলে কি হবে? এবার কথাটাকে ঘুরিয়ে দিই, বলুন আমার সহিত ঈশ্বর। যদি সংকোচ হয় আর একবার রিপিটে বলুন, আমার সহিত ঈশ্বর। ঈশ্বরের সাথে এক হয়ে যান। আজ আপনি আপনার ঈশ্বরকে একটা জড়ি বানিয়ে ফেলুন। জড়ি মানে বোঝেন তো, যেটা কি বলি, সব সুখে দুঃখের কথা, সব আনন্দের কথা একমাত্র তার সঙ্গে শেয়ার করা যায়। ঠিক ঈশ্বরকে জড়ি করে নিন, কেননা উনি বলেছেন আমি তোমার সঙ্গে থাকবো, তুমি শুধু দরজাটা খোলো, আমি তোমার সঙ্গে থাকবো, তুমি যেখানে যেখানে যাবে আমি সেখানে সেখানে যাব, তুমি যা যা কাজ করবে আমি সেই কাজ তোমার সফল করে দেবো, তুমি শুধু আমাকে তোমার মধ্যে নাও। একটা জড়ি করে নিন, একটা সম্পর্ক করে নিন। কেননা একটা ঘটনার কথা মনে পড়ে যায়। আপনারা জানেন যে গুরু যিশুর একজন মুখ্য চেলা ছিল, মুখ্য শিষ্য ছিল কে? পিতর। আর পিতর কে ছিল? সরি, মনে কিছু করবেন না যারা এখানে আছেন উপস্থিত অনেকেই। হ্যাঁ, উনি একজন জেলে ছিলেন। তার কাজ কি ছিল? মাছ ধরা। সে মাছ ধরত। ঘটনা অনুসারে আমরা জানতে পারি সারা রাত পরিশ্রম করে একটা মাছও তিনি পায়নি। আর সেই বোটেতে যখন গুরু যিশু এলো, সেই বোটেতে গুরু যিশু উপস্থিত হলো, সেই বোটেতে এলো। আর গুরু যিশুর সঙ্গে যখন পিতর এক হয়ে গেল, জড়ি বানালো, গুরু যিশু ওনাকে বলছে যে আমি যে কথাটা বলছি সেই কথাটা শোনো। কিন্তু উনি বলছেন, প্রভু আমি সারা রাত পরিশ্রম করেছি, একটা মাছও পাইনি। হয়তো আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক জায়গায় গেছেন, অনেক কিছু খয়রাত করেছেন, অনেক কিছু আপনি নষ্ট করে ফেলেছেন, কিন্তু উদ্ধার হতে পারেননি। আজ একবার প্রভু যিশুকে জড়ি বানিয়ে দেখুন। পিতরকে যখন বলল, সে তখন বলল, আপনি যখন বলছেন তখন আমি একবার জালটা ফেলি। আজ পরমেশ্বর যখন আমার মুখ দিয়ে আপনাদেরকে বলছে, একবার ওনাকে আপনার জায়গাটা দিয়ে দিন, আপনার হৃদয়ে ওনাকে জায়গাটা দিন, ওনার সঙ্গে জড়ি করুন, ওনার সাথে আপনি এক হন। কি হয় দেখুন, বলছে যে নৌকাটাকে গভীরে নিয়ে চল। আপনারা এখানে যারা মাছ ধরেন তারা জানেন যে মাছ সাধারণত কিনারাতে পাওয়া যায় না, মাছকে ধরতে গেলে গভীরেই যেতে হয়। গভীরে গেল, দিয়ে বলল জাল ফেলো। বলছে প্রভু আপনি বলছেন, আপনার কথাতে আমি জাল ফেলছি। জাল ফেললো। এইবার মাছগুলোর মজা দেখুন কি হয়ে গেছে।
মাছেরা বলা বলি করছে, এই কোথায় যাচ্ছিস? কেন? আমাদের সৃষ্টিকর্তা প্রভু যিশু ডাক দিয়েছে, উনি নৌকায় আছেন। সেই প্রভু যিশু সৃষ্টিকর্তা নৌকায় আছে দেখে মাছেরা বলা বলি করছে যে চলো সবাই মিলে আমরা যাই। কেউ কেউ বলছে এই দিনের বেলা তো, দিনের বেলায় মাছ পাওয়া যায়, যারা মাছ ধরে তারা বলতে পারে, অনেক রাতেতে মাছ পাওয়া যায়, গভীর রাতে মাছ পাওয়া যায়। তো কিছু কিছু মাছ বলছে দিনের আলো, বলছে দিনের আলোর থেকেও একজন এসছে, তার কাছে আরো অধিক আলো আছে, তিনি জ্যোতিস্বরূপ হয়ে এই পৃথিবীতে এসেছে, তার কাছে অধিক আলো আছে। নিজেদের মধ্যে কম্পিটিশন লেগে গেছে, নিজেদের মধ্যে রেষারেষি লেগে গেছে। কেন? সৃষ্টিকর্তা নৌকায় ডাক দিয়েছে, এই মরতে যাচ্ছিস কেন? বলছে মরতে আমি যাইনি, যদি একবার উনার জালে পড়ি তাহলে আমি অনন্ত জীবনে প্রবেশ করব। একবার উনাকে দিন, উনি যে বলেছেন আমি তোমাদের সহিত থাকবো, আপনাকে শুধু রোগ থেকে নয়, যন্ত্রণা থেকে নয়, আপনাকে অনন্ত জীবনে প্রবেশ করাবে। এটা হচ্ছে পরমেশ্বরের সঙ্গে জড়িত করা। এটা কোনো মানুষ নয়, এটা কোনো মানুষ নয়, উনি ঈশ্বর। উনি যা কথা দিয়েছেন সেই কথা পূর্ণ করবেই করবে। প্রত্যেকটা মাছ ছুটে ছুটে যাচ্ছে, তাদের মধ্যে কম্পিটিশন লেগে গেছে কে আগে জালে গিয়ে পড়বে। এত মাছ জালে পড়েছে, টেনে আর তুলতে পারছে না। তখন পাশাপাশি লোকদের ডাকছে, আয় দেখে যা কত মাছ পড়েছে জালে। আজ একটা সময় আমরাও বলি, তুই কেন কষ্ট পাচ্ছিস, আয় ছুটে আয়, প্রভু যিশুর সঙ্গে সম্পর্ক কর, প্রভু যিশুর সঙ্গে জড়ি কর, দেখ সেই প্রভু যিশু আমাকে যেমন উদ্ধার করেছে তোকেও উদ্ধার করবে। সেই পাঁচজনকে ডেকে টেনে টেনে তুলছে, আর তুলতে পারছে না, সমস্ত নৌকা পরিপূর্ণ হয়ে গেল। আপনার যা কিছু শূন্য থাকুক না কেন, পরমেশ্বর পিতা 2026-এ সেটা দ্বিগুণ আকারে দিতে চলেছে। আপনি শুধু অপেক্ষা করুন আর এই ঈশ্বরের সঙ্গে সম্পর্ক করুন। শুধু এই জায়গায় নয়, সক্কেয় বলে একজন ব্যক্তি ছিল, সে ছিল একজন বেটে খাটো ব্যক্তি, সে ছিল ইনকাম ট্যাক্সের অফিসার। সেই অফিসার এত মানুষের কাছে জোর জবরদস্তি করে টাকা আদায় করেছে, কর না দিতে পারলে মিথ্যে কথা বলে অনেক কিছু শোষণ করে, অনেক কিছু অত্যাচার করে সেই টাকা পয়সা সে জমিয়েছিল। কিন্তু কবে কোথায় শুনেছে গুরু যিশু আসছে, সে কখনো তাকে দেখেনি। আর সে বেটে খাটো মানুষ বলে যে রাস্তা দিয়ে গুরু যিশু যাবে সেই রাস্তার মধ্যে একটা গাছের ওপরে উঠে বসে আছে। আমি তো মাঝে মাঝে ভাবছি যে এই গাছটা কি জন্য লাগানো ছিল। পরমেশ্বর বোধহয় এটাই পরিকল্পনা ছিল সক্কের জন্য যে আমি গাছটা লাগিয়ে রাখি, একদিন এই ব্যক্তি ওই গাছে উঠে আমাকে দেখবে। সেই পাপী ব্যক্তি সেই গাছে উঠে গুরু যিশুকে দেখছে। আর গুরু যিশু যখন ওই পথ দিয়ে যাচ্ছে তখন গুরু যিশু তাকে দেখতে পেয়ে বলছে, ওহে তুমি নেমে এসো। আমাকে ডাকছে? যদি আমাকে ডাক, যদি আপনাকে ডাকে কি করবেন? যাবেন না? যাবেন না? ও আগে যাব, কেননা তার কাছেই সম্পদ আছে, তার কাছেই ঐশ্বর্য আছে, তার কাছেই মান সম্মান আছে, তার কাছেই অনন্ত জীবন আছে, তার কাছে কি আছে? রোগমুক্ত জীবন আছে। সক্কেয়কে ডাকছি, নেমে এসো, আমার সঙ্গে জড়ি বানাও। আর দেখুন জড়ি বানালে কি হয়। যখন সক্কেয়কে ডাকলো, সক্কেয় নেমে এলো, বলছে চলো এবার তোমার বাড়িতে যাবো, তোমার বাড়িতে খাবার দাবার খাবো, তোমার বাড়িতে ভোজন করব, তোমার বাড়িতে আমি আজকে থাকবো। আমার বাড়িতে? হ্যাঁ চলো তোমার বাড়িতে। যখন উনি সেই বাড়িতে গেলেন তাকে আর বলতে হয়নি। সেই বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রভু যিশুর কাছে নিজে সারেন্ডার করছে, আমি পাপী, আমি অত্যাচারী, আমি মিথ্যেবাদী, আমি শোষণকারী, আমি ও মানুষের অনেক কিছু টাকা পয়সা লুট করে নিয়েছি, আমাকে আপনি ক্ষমা করুন। আমি যা কিছু শোষণ করেছি, যাদের কাছ থেকে টাকা পয়সা আমি নিয়ে কেড়ে নিয়েছি, তাদেরকে আমি চতুর্গুণ ফিরিয়ে দেবো, আর বাকি যা সম্পত্তি আছে সমস্ত কিছু মানুষের মধ্যে বিলিয়ে দেবো। যখন বচনটা পড়ছি, যখন বাক্যটা পড়ছি, তখন আমার মনে হচ্ছে, এই বোকা, তুই নিজের জন্য কিছু রাখ, তুই সব কেন মানুষকে বিলিয়ে দিবি? তোর চলবে কি করে, তোর হবে কি করে, তোর আগামী জীবন চলবে কি করে? তখন পরমেশ্বর আমাকে কি জানাচ্ছে জানেন?
বলছে সব বিলিয়ে দে, আমি তো তোর সাথে আছি। আমেন। আমাদের সহিত ঈশ্বর। যদি উনি আমার সঙ্গে থাকেন তাহলে আমার কিসের দরকার আছে টাকা পয়সা? উনি যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমার চিন্তা করার দরকার কি আছে? কেন সদাপ্রভুই আমার পালক, আমার কোনো অভাব হইবে না। এই হলো আমাদের সহিত। উনি এই পৃথিবীতে এসছেন, এই জন্যই এসছেন। তাই প্রত্যেককে সাবধান হয়ে যান, কখনো যেন না ভাবি ঈশ্বর আমার সাথে নেই। প্রত্যেককে সাবধান হয়ে যান, কখনো যেন না ভাবি ঈশ্বর আমার কথা শোনে না। প্রত্যেককে সাবধান হয়ে যান, কখনো যেন না ভাবি ঈশ্বর আমাকে ছেড়ে দিয়েছে। হে আমার প্রিয় সন্তানরা, প্রত্যেকটা সন্তানকে আমি অনুরোধ করছি, ঈশ্বর আপনাদের সাথে আছে। ঈশ্বর আপনাকে ছাড়বেও না, ত্যাগও করবে না। ঈশ্বর কখনো আপনাদেরকে কষ্ট দিতে পারে না। যখন আপনারা কষ্ট পান, যখন আপনারা যন্ত্রণা পান, তার থেকে বেশি যন্ত্রণা কষ্ট উনার হয়। তাই তিনি কি করলেন, 99টাকে ছেড়ে দিয়ে ওই একটাকে খুঁজতে গেছেন, কেননা ওই একটার মূল্য ওনার কাছে অনেক বেশি। তাই যোহনেতে লিখে রেখেছে, আমাকে যারা পিতা বলে ডেকেছে, যারা আমাকে প্রভু বলে ডেকেছে, আমি একজনাকেও আমি আমার কাছ থেকে কেড়ে কাউকে নিতে দেবো না। যদি শয়তান আসে, শয়তান আগে আমার সঙ্গে লড়াই করবে, কেননা আমি সেই উত্তম মেষ পালক, আমি আগে আগে থাকি, আমি আগে আমার বুক পেতে দেবো, আগে আমার সঙ্গে মোকাবিলা করতে হবে, তারপর আমাদের সন্তানের সঙ্গে মোকাবিলা। সেই সর্বশক্তিমান সেই প্রভু যিশু এই পৃথিবীতে এই ডিসেম্বর মাসে আসার জন্য ওনাকে আমরা সাদরে আমন্ত্রণ জানাবো একটা জোরে করতালি।